বন্ধুরা আসসালামু আলাইকুম। মনিটাইজেশন ছাড়াই ভিডিওর মধ্যে অ্যাড শো করতেছে ইউটিউব ভিডিওর মধ্যে, তার মানে আমরা কি ইনকাম পাবো? তার মানে আমাদের কি ইনকাম শুরু? আমার চ্যানেলটা এখনো মনিটাইজড হয়নি, তাহলে আমার কি ইনকাম কেন দিচ্ছে না, আমার হাতে কেন টাকা আসতেছে না? এরকম অনেক কমেন্ট পেয়েছি, আমাকে ইনবক্স অনেকে জানতে চেয়েছেন আমার ভিডিওর মধ্যে অ্যাড শো করে, অন্যের মোবাইল থেকে দেখলে তার ভিডিওর মধ্যে অ্যাড শো করে। এখন প্রশ্ন হচ্ছে যে মনিটাইজেশন ছাড়া আমার ভিডিওর মধ্যে কেন অ্যাড শো করে, তাহলে আমাকে কেন ইউটিউব টাকা দিচ্ছে না? বড় বড় ইউটিউবাররা টাকা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? তোমাদের এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, আসলে কেন অ্যাড আসে, আপনার চ্যানেলটা নন মনিটাইজ থাকা সত্ত্বেও কেন অ্যাড আসে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটা রিভিল করে দিব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখানে ইউটিউব বলছে ads may appear on your uploaded videos even if you have not monetized the videos yourself. আপনি যে নিজে আপনার চ্যানেল ভিডিওটিকে মনিটাইজ নাও করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে অ্যাডস আসতে পারে। একজন প্রশ্ন করেছে, I am not a YouTube partner, আমি ইউটিউবের অংশীদার নয়, so why I am seeing ads on my videos, কেন আমি আমার ভিডিওর মধ্যে অ্যাড দেখতে পাচ্ছি? ঠিক আছে, এখন এখানে হাইলাইট করে বলা আছে, if your video contains content to which you don't own all necessary rights, the rights holder may have chosen to place ads on it. ঠিক আছে, এখানে ইউটিউব চাইলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে অ্যাড বসাতে পারবে, এটাই বলছে। The rights holder may have chosen to place ads on it. YouTube may also place ads on videos in channels not in the YouTube Partner Program. এটা সম্পূর্ণ তো ইউটিউবের এখতিয়ার, ইউটিউব আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো করাবে কি করাবে না। তো এই আপডেটটা আগে ছিল না, এই আপডেটটা এই তো কয়েক বছর আগে কিন্তু এই আপডেটটা নিয়ে আসে। আপডেটটা আনার পর থেকে ইউটিউব নন মনিটাইজ চ্যানেলের মধ্যেও কিন্তু অ্যাড চালায়, যে ভিডিওগুলোকে সুইটেবল মনে করে সেইগুলোর মধ্যে কিন্তু ইউটিউব অ্যাড চালায়। এমনকি এটার সম্পূর্ণ রেভিনিউ কিন্তু ইউটিউব নিজেই ভোগ করে। 100% ইনকামটা কিন্তু ইউটিউব বিজ্ঞাপনদাতার কাছ থেকে কিন্তু 100% যে ইনকামটা হয় সেটা ইউটিউব নিজের কাছেই রাখে। কিন্তু আপনার চ্যানেলটা যখন মনিটাইজড হবে, ফুলি মনিটাইজড হবে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর তখন যে ইনকামটা হবে সেটার 45% রেভিনিউ ইউটিউব নিজে কাছে রাখবে, আর 55% রেভিনিউ ইউটিউব আমাদেরকে দিয়ে দিবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, ভিডিও তৈরি করি, আমাদেরকে কিন্তু দিয়ে দিবে। কিন্তু অ্যাড মনিটাইজেশন ছাড়া যে অ্যাডগুলো আসে সেই অ্যাড থেকে সম্পূর্ণ ইনকামের টাকাটা ইউটিউব নিজেই ভোগ করবে। ঠিক আছে, এটার rights কিন্তু ইউটিউবে রয়েছে, যেহেতু ইউটিউব এই প্ল্যাটফর্মের মালিক। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আর্টিকেল রয়েছে ইউটিউবের মধ্যে, অনেকে এই বিষয়টা নিয়ে কোয়েশ্চেন করে, why are ads running on my YouTube videos without monetization, এটা অনেকে কোয়েশ্চেন করে। তারপর হচ্ছে why am I suddenly getting ads on YouTube? The ads you see may be based on the content of the video you are viewing, among other factors. Other factors that decide the ads you see include info in your Google account like your age range and আচ্ছা এটা আরেকটা, তো এই বিষয়টা হচ্ছে আসল মূল কথা, অর্থাৎ অ্যাড মনিটাইজেশন থাকুক বা না থাকুক, আপনার ভিডিওর মধ্যে কিন্তু ইউটিউব চাইলে অ্যাড শো করাতে পারবে, ঠিক আছে, নন মনিটাইজ চ্যানেলও। এতে আসলে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই, আপনি ইনকাম পাবেন না। চ্যানেলকে যখন আপনি মনিটাইজ করবেন, ক্রাইটেরিয়া কমপ্লিট করে, তখন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি দূর করতে পেরেছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই মতামত জানাবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কিনা, কত সাবস্ক্রাইবার রয়েছে আপনার চ্যানেলে, কত ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।